প্রণাম স্বামী বিবেকানন্দ, প্রণাম স্বামীজি, প্রণাম। স্বামীজি একবার বলেছিলেন, I fell in love with human being, অর্থাৎ আমি মানুষের প্রেমে পড়েছি। বহুরূপে স্বামী বিবেকানন্দ। এই বিষয়ে আমি আপনার সামনে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করছি। এই তথ্যটি আমি পেয়েছি বহুরূপে বিবেকানন্দ স্বামী চেতনানন্দজির একটি অধ্যায় থেকে, সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করছি। স্বামী নিখিলানন্দজি একটি ঘটনা বলেছিলেন। স্বামীজি যখন দ্বিতীয়বার আমেরিকা থেকে চলে আসছেন, শিকাগোতে তিনি নেমেছেন, হেলের অতিথি তখন তিনি। রাতে মেরি হেল বিছানায় তার কোলে দিয়ে তাকে চলে গেছেন, তাকে বিছানা করে দিয়েছেন, চলে গেছেন। সকালে দেখছেন যে স্বামীজি জানলা ধরে দাঁড়িয়ে রয়েছে। মেরি তখন উদ্বিগ্ন হয়ে গেলেন। তিনি বললেন, স্বামীজি আপনি কি রাতে ঘুমোননি? তখন স্বামীজি তাকে বলেছিলেন, how difficult it is to break the human bond, অর্থাৎ মানুষের প্রেমের বন্ধন ছিন্ন করা কি কঠিন সেটাই আমি ভাবছিলাম। স্বামীজি জানতেন এরা আর আমাকে কোনোদিন দেখতে পাবে না, তাই আমি এই জগতের রঙ্গমঞ্চ থেকে চিরকালের মতো বিদায় নিচ্ছি, এটা আমি জানি, কিন্তু এরা তো জানে না। তাই এই যে বন্ধন, এই বন্ধনটাকে আমাকে মুক্ত হতে হবে। মানুষের প্রেমের বন্ধন ছিন্ন করা কত কঠিন সেটাই তিনি তখন ভাবছিলেন, সেটাই তিনি মেরিকে বললেন। স্বামীজি পাশ্চাত্যকে জয় করেছিলেন মস্তিষ্কের দ্বারা নয়, হৃদয়ের দ্বারা। তিনি বলতেন, আমি ইয়াঙ্কিদের ভালোবাসি। তিনি সত্যিই মানুষকে ভালোবাসতেন। সান ফ্রান্সিসকোতে স্বামীজি এক হাজার নশো খ্রিস্টাব্দে বললেন, আমাকে আবার জন্ম হতে হবে, আমার আবার জন্মগ্রহণ করতে হবে, আমাকে আবার জন্মাতে হবে। তখন একজন প্রশ্ন করেছিল, কেন স্বামীজি? তখন স্বামীজি তার উত্তরে বলেছিলেন, I fell in love with human being, আমি মানুষের প্রেমে পড়েছি। জয় প্রভু স্বামীজি, আপনাকে প্রণাম, প্রণাম, প্রণাম।